বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে ঘিরে আবারও নতুন এক আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে খবর, অপু বিশ্বাস আবারও মা হতে চলেছেন। এই খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সম্প্রতি শাকিব খান ও অপু বিশ্বাস ফোনে কথা বলেছেন। বহুদিন পর দুজনের মধ্যে এই ফোনালাপ ঘিরেই গুঞ্জন শুরু হয়েছে। তাদের সম্পর্ক কি আবারও নতুন করে শুরু হচ্ছে? অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি এখন বেশ আনন্দিত এবং নিজের ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক ভাবছেন। অন্যদিকে শাকিব খানও ব্যক্তিগত জীবনে স্থিতি খুঁজছেন বলে জানা গেছে। ভক্তরা বলছেন, যদি সত্যি অপু আবার মা হতে চলেন, তবে এটা হবে ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য এক বড় খবর। এই ধরনের আরও খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। এখন সবার মুখে একটাই প্রশ্ন, সাকিব ও অপুর জীবনে কি আবারও নতুন সূর্যোদয় ঘটতে যাচ্ছে? সময় হয়তো তার উত্তর দেবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন আমাদের চ্যানেলে।